এক জঙ্গলে একটি কাক বাস করত। সে জীবনে খুব সন্তুষ্ট ছিল। সে একদিন একটা রাজহাঁস দেখতে পেল আর মনে মনে ভাবল, রাজহাঁসটা কি সাদা আর আমি কুচকুচে কালো। এই রাজহাঁসটি নিশ্চয়ই পৃথিবীর সবচাইতে সুখী পাখি। সে তার অভিমত রাজহাঁসকে জানালো। ঠিক বলেছ, রাজহাঁস উত্তরে বলল, আমিও তাই মনে করতাম যতদিন না আমি টিয়া পাখিকে দেখেছি। টিয়া পাখির দুটি রং আছে, সুতরাং এখন আমি ভাবি সৃষ্টিতে টিয়া পাখি সবথেকে সুখী পাখি। এবার কাক টিয়া পাখির কাছে গেল। টিয়া তাকে বলল, ময়ূরকে দেখার আগ পর্যন্ত আমি খুব সুখে ছিলাম। আমার তো দুটো রং, আর ময়ূরের কত রং। কাক এবার চিড়িয়াখানায় ময়ূরের কাছে গেল। সেখানে ময়ূরকে দেখতে শত শত মানুষ ভিড় করেছে। দর্শকেরা চলে যাবার পর কাক ময়ূরকে বলল, প্রিয় ময়ূর, তুমি কত সুন্দর। তোমাকে দেখতে রোজ হাজার হাজার মানুষ আসে, আর আমাকে দেখলে সবাই দূর দূর করে তাড়িয়ে দেয়। আমার মনে হয় তুমি পৃথিবীর সব থেকে সুখী পাখি। ময়ূর উত্তর দিল, আমি সবসময় ভাবতাম আমি পৃথিবীর সব থেকে সুন্দর আর সুখী পাখি, কিন্তু আমার এই রূপের জন্যই আমি চিড়িয়াখানায় বন্দি। আমি খুব ভালো করে দেখেছি কাকই একমাত্র পাখি যাকে চিড়িয়াখানার খাঁচায় বন্দি রাখা হয়নি। তাই কদিন ধরে আমি ভাবছি, আমি যদি কাক হতাম তাহলে খুশি মনে চারিদিক ঘুরে বেড়াতে পারতাম। তুলনা সবসময় মানুষকে অখুশি করে। আমরা যদি অন্যের সুখে খুশি হই তাহলে সুখ আপনা হতেই আমাদের কাছে আসবে।